আজ আপনাদেরকে নিয়ে আসলাম চুয়াডাঙ্গার জগন্নাথপুরের ইতিহাস হয়ে থাকা সেই আট কবর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and welcome to my new blogs. তো আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার আহ আট কবর নাটুদা ইউনিয়নে অবস্থিত শহীদ স্মৃতি কমপ্লেক্স যে ভবন রয়েছে, আমি তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। তো আমি আজকে আপনাদের পুরো এই আট কবর যেটি রয়েছে এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে এখানে কতজন লোক শহীদ হয়েছে এবং তাদের নাম পরিচয় এসব সমস্ত কিছু আমি আপনাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি।
আজকে আমাদের গন্তব্যটি হচ্ছে সবচেয়ে ব্যস্তময় এলাকা কার্পাসডাঙ্গা। আর এই কার্পাসডাঙ্গা থেকেই মুজিবনগর রোড ধরে আমরা আজ সোজা চলে যাব আমাদের গন্তব্য আটকবরে। আমি আর আমার বন্ধু আজকে বাইকে চেপে ঘুরতে যাব আটকবর দেখাতে। আট কবর বা আটজনের সমাধি, এটির অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার জগন্নাথপুর এলাকায় অবস্থিত। এটি প্রায় চুয়াডাঙ্গা শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখন অবস্থান করছি দর্শনা মুজিবনগর সড়কের আট কবর রাস্তামুখী সেই সড়কে। তো এই রাস্তা ধরে আট কবর পৌঁছানো যায়। আর আমরা আজকে আপনাদেরকে দেখাবো আট কবরের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে। আর এই দীর্ঘ পথের তৃষ্ণা নিবারণের জন্য আমরা চলে আসলাম রাস্তার পাশে আখের রস খেতে। এই চন্দ্রবাস গ্রামের রাস্তার পাশের আখের রসগুলো আসলে অনেক সুস্বাদু। বন্ধুরা, আপনারা যদি কোনো দিন চন্দ্রবাস গ্রামে আসেন তবে এখানকার এই সুস্বাদু আখের রস আপনারা উপভোগ করতে পারেন। এই আখের রসগুলো তারা প্রতি গ্লাস পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত বিক্রি করে থাকে। আমরা ভ্রমণ বিরতি নেওয়ার পর আবারও আমাদের গন্তব্যের দিকে রওনা হতে শুরু করলাম। বন্ধুরা, আট কবরে এসেই আট কবর মোড়ে পৌঁছাতেই দেখতে পেলাম একটি বড় নেম প্লেট, যেটি আট কবর স্মৃতিসৌধের দিকে তাক করে আছে। তো আমরা ওই রাস্তা সংকেতের দিকে এগিয়ে যেতেই চোখে পড়ল আট কবর যে স্মৃতিস্তম্ভটি, ওটি দৃশ্যমান হচ্ছে। আপনারা যদি চুয়াডাঙ্গা থেকে লেগুনা করে আট কবর দেখতে আসেন তাহলে ভাড়া পড়বে সত্তর টাকা। আর আপনারা যদি রিজার্ভ করে আসেন তাহলে একটি গাড়ি সম্পূর্ণ ভাড়া পড়তে পারে দুইশো থেকে তিনশো টাকা। বন্ধুরা, এটি হচ্ছে আট কবর সমাধিসৌধের প্রবেশদ্বার, আর এটি বর্তমানে বন্ধ রয়েছে। তো আমি আপনাদেরকে আরেকটি বিকল্প রাস্তা দিয়ে প্রবেশ করে দেখাবো।
এখানে দেওয়ালে একটি আট কবরের মাইল ফলক আমরা দেখতে পাচ্ছি। তো আমি এখন এর ভিতরে প্রবেশ করব, চলুন প্রবেশ করা যাক। তো এখানে প্রবেশ করতেই যেটি লক্ষ্য করলাম সেটি হচ্ছে এই যে টাইলসে মোড়ানো সেই আট শহীদের কবরটি।
বন্ধুরা, আমরা এখন আছি ওই সেই ঐতিহাসিক যে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার যে আট কবর শহীদ উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধের যে সমাধি রয়েছে সেখানে আমরা এখন বর্তমানে অবস্থান করছি। তো আমি আপনাদেরকে দেখাবো, অনেক ঘুরে ঘুরে দেখাবো যে সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমি আপনাদের সাথে আছি সাব্বির, এবং আজকে আমার এই ভিডিওতে সঙ্গী হিসাবে থাকছে আমার বন্ধু অনেক।
আট কবরের ইতিহাস। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধাদের সম্মুখ যুদ্ধে শহীদ হওয়া আটজন বীর যোদ্ধাকে স্থানীয়রা দুটি গর্ত করে কবর দিয়ে গণকবর তৈরি করেছিলেন। সেখান থেকে আট কবর নাম এসেছে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব এই ঘটনার তারিখ ও বর্ণনা। তিনই আগস্ট উনিশশো একাত্তর গেরিলা কমান্ডার হাফিজুর রহমানের নেতৃত্বে একদল মুক্তিযোদ্ধারা জয়পুর শেল্টার ক্যাম্পে অবস্থান নেয়। পাঁচই আগস্ট উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের একটি দল বাগোয়ান গ্রামে রেকি করতে যায়। সেখানেই পাকিস্তানি সৈন্যদের আক্রমণে আটজন মুক্তিযোদ্ধা শহীদ হন। এখানে যাদেরকে কবর দেওয়া হয়েছে সেই আটজন মুক্তিযোদ্ধারা হলেন হাসান জামান গোকুলখালী চুয়াডাঙ্গা, খালেদ সাইফুদ্দিন তারেক পোড়াদহ কুষ্টিয়া, রওশন আলম আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, রবিউল ইসলাম মমিনপুর চুয়াডাঙ্গা, আবুল কাশেম চুয়াডাঙ্গা শহর, কিয়ামুদ্দিন আলমডাঙ্গা, আলাউল ইসলাম খোকন চুয়াডাঙ্গা শহর, আফাজউদ্দিন চন্দ্রবাস দামুড়হুদা চুয়াডাঙ্গা।
এবার আপনাদেরকে জানাবো এখানকার যে স্মৃতিসৌধ রয়েছে তার নির্মাণ সন হচ্ছে উনিশশো আটানব্বই সালে। এটি শূন্য দশমিক ছয় ছয় একরে আট কবর কমপ্লেক্স এটি নির্মাণ করা হয়। এবার আপনাদেরকে বলবো এই কমপ্লেক্সটির অবকাঠামোগত ও সুবিধা। এখানে রয়েছে মুক্ত মঞ্চ, দোতলা ভবন যার দেওয়ালে দুইশোটি আলোকচিত্র ও স্বাধীনতা আন্দোলনের ইতিহাস ও পরিমাপ উল্লেখ রয়েছে। এখানে আরও একটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে গ্রন্থাগার। আপনি চাইলে এখানে আবাসিক সুবিধা নিতে পারেন যদি থাকতে চান অথবা গবেষণা করার জন্য। এবার আপনাদেরকে বলবো এখানকার মানবিক মূল্যায়ন। আটজন সমাজসেবী ও দেশপ্রেমিক যুবকের এই আত্মত্যাগ স্থানটিকে শুধু সামরিক স্মৃতিস্তম্ভ নয়, বরং একটি মানবিক ও ঐতিহাসিক নীরব প্রমাণ হিসাবে দাঁড় করায়। স্থানীয়দের একান্তিক শ্রদ্ধা, কমপ্লেক্সের সৌন্দর্য এবং তৈরি করা পরিবেশ সবই এই স্মৃতিসৌধকে জীবন্ত করে তোলে।
বন্ধুরা, এখানে সেই শহীদদের স্মরণে একটি ভবন নির্মিত করা হয়েছে, যেখানে আহ, দুই তলা বিশিষ্ট এই ভবনটিতে রয়েছে থাকার ব্যবস্থা এবং উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধের ইতিহাস তার বিভিন্ন ধরনের ছবি, আহ, নকশা এসব এই বিল্ডিং এর ভিতর সংরক্ষিত রয়েছে।
উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই যে এখানে আটজন রয়েছে, এই আটজনের অবদান অবিস্মরণীয়, কারণ তারা এই মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করার চেষ্টায় তারা যুদ্ধ করেছিল। এক পর্যায়ে পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়ে তাদেরকে এখানে হত্যা করে এখানে একসাথে গণকবর দেওয়া হয়েছে। আর এই কারণে এই নাগরদায়ে এই জায়গাটির নাম হয়েছে আট কবর বা আটজনের সমাধি।
আমি এমন সময় এসেছি, এই সময় বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে দেখলাম একটি মুক্ত মঞ্চ হয়েছে, যেটি বৃষ্টি হলে পরে পর্যটকদেরকে বৃষ্টি থেকে রক্ষা করবে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।